আজকে এমন একটা সিম্বলের কথা আপনাদের জানাবো, যে সিম্বলটা দিয়ে আপনারা আপনাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। এই সিম্বলটা আপনারা যদি বাচ্চাদের ঘরে রাখেন, বাচ্চাদের পড়াশোনায় মন বসবে। আপনারা যদি ব্যবসার জায়গায় রাখেন, ব্যবসা খুব ভালো চলবে। আপনার যে কোনো সমস্যা, সেই সমস্যাটার কথা বলে এই সিম্বলের নাম বলতে হবে, তাহলে কিন্তু সমস্যাটা মিটে যেতে পারে। বন্ধুরা, এরকম ভাবে এই সিম্বলটি হচ্ছে, নামটা বলি, এই সিম্বলের নাম হচ্ছে genesa. Genesa স্ফটিকের নাম, স্ফটিক মানে ক্রিস্টাল, এক ধরনের ক্রিস্টাল হয়, কিন্তু এখানে ক্রিস্টাল না, এখানে একটা সিম্বল। এই সিম্বলটা আমি আপনাদের দিয়ে দেব। এই সিম্বলটা আপনারা যেখানে যেখানে রাখবেন তার চারপাশে ভাইব্রেশন পজিটিভ হয়ে যাবে। আর সিম্বলটি দেখতেও খুব সুন্দর, আমি আপনাদের দেখাবো। আপনারা ওখান থেকে স্ক্রিনশট করে নেবেন, করে নিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় জায়গায় রাখতে পারেন। এটি ঘরের পূর্ব দিকে বিশেষ করে রাখতে হয়, পূর্ব দিকে রাখবেন, ঝুলিয়ে রাখতে পারেন বা কোথাও পেতে রাখতে পারেন, অথবা আপনি দাঁড় করিয়ে রাখুন। যেভাবেই রাখুন না কেন, এই genesa সিম্বল যেখানে থাকবে তার আশপাশটা মোটামুটি জানবেন যে পজিটিভ হয়ে থাকছে। তেমনি আপনি এই সিম্বল আপনার নিজের পকেটেও রাখতে পারেন। আর এছাড়া এই genesa শব্দটা আপনারা ধরুন কোনো খাবার খাচ্ছেন, ওই খাবারটার উপর হাত দিয়ে এরকম বুলিয়ে genesa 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 বলতে হবে। জল জল খাচ্ছেন, জলের উপর হাত দিয়ে বুলিয়ে genesa genesa genesa, তাহলে আপনার জলটা পিউরিফাইড হয়ে যাবে। তারপর আপনি জলটা খান। সেরকম কোনো সমস্যায় পড়েছেন যেটা নিয়ে খুব চিন্তা ভাবনা করছেন, সেই চিন্তা ভাবনার কথাটা আপনি নিজে মনে মনে সিলেক্ট করুন। সিলেক্ট করে বলুন এসব কোনো সমস্যাই নয়, genesa genesa genesa. বা বলবেন আমি এইসব চিন্তা ভাবনা থেকে মুক্তি পেয়ে গেছি, genesa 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 বলতে থাকবেন। আবার এই genesa শব্দটা আপনারা আপনাদের যদি ডান হাতি হন তাহলে বাঁদিকে নীল কালি দিয়ে লিখবেন, অথবা আপনি কালো কালি ছাড়া যে কোনো কালি দিয়ে লিখতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রথমেই বললাম নীল কালি, কেন বললাম যে অনেকে অনেক ধন্দে পড়ে যায়, মনে থাকে না, তাই জন্য একটাই কালির কথা বললাম, নীল কালি। তাহলে ওটা দিয়ে আপনারা লিখতে পারেন। আর যদি বাঁ হাতি হন তাহলে আপনারা ডান দিকে লিখবেন। আর এই genesa শব্দটা যত পারবেন চ্যান্ট করতে থাকবেন, চ্যান্ট করবেন, কোনো একটা নোটপ্যাডে লিখবেন, আপনার ইচ্ছের কথা লিখবেন, তার পেছু পেছু তিনটে genesa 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 লিখে দেবেন। বা আপনার কোনো স্বপ্ন আছে, যে স্বপ্নগুলি আপনি পূরণ করবেন আজ না হোক কিছু বছর পর, সেটাও আপনি ওখানে বলতে পারেন যে আমার একটা দুর্দান্ত বাড়ি হয়ে গেছে, আমি একটা দারুণ চাকরি পেয়ে গেছি। সবগুলো লিখলেন, লেখার পর genesa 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 এরকম আপনি লিখতে থাকুন, তিনবার লিখবেন। আর চ্যান্ট করার সময় অনর্গল চ্যান্ট করুন, সারাদিন চ্যান্ট করুন, কোনো অসুবিধে নেই। মানে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় genesa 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 এটা আপনারা ব্যবহার করতে পারেন। এই genesa সিম্বলের অনেক মাহাত্ম্য আছে, যেগুলি আপনারা নিজেরা পরে ফিল করতে পারবেন যখন আপনারা এইটি ব্যবহার করবেন। এবার আপনাদের জানাবো জেনেসার angel number কত। genesa নিজে তো একটি switch ward, আর switch number, switch number যেটা হচ্ছে ওইটাই হচ্ছে জেনেসার angel number. switch number হচ্ছে five comma six comma one six. তাহলে five comma six comma one six ওরমভাবেই আপনাকে লিখতে হবে। genesa নিজে হচ্ছে একটি switch ward, আর এই সুইচ ওয়ার্ডের নাম্বার যেটা সুইচ নাম্বার যেটাকে বলে ওটাকেই তো angel number বলে। তাহলে সুইচ নাম্বারটা হচ্ছে five comma six comma one six. তাহলে switch ward হচ্ছে genesa genesa genesa, আর সুইচ নাম্বার হচ্ছে five comma six comma one six. দুটোই আপনারা একসঙ্গে ব্যবহার করতে পারেন। এছাড়াও আরো কাজ করতে পারেন এই genesa দিয়ে, যেটা হচ্ছে আপনারা নিজেদের অরা পরিষ্কার করতে পারেন। আপনাদের নিজেদের গায়ের চারিপাশে genesa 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 genesa, যেরকম করে আমরা রেইকিতে করি না, চকুরেই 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 করে অরা পরিষ্কার করি, তেমনি ভাবে এই genesa দিয়েও কিন্তু অরা পরিষ্কার করা যায়। আপনারা খুব সহজেই genesa দিয়ে অরা পরিষ্কার করতে পারবেন নিজেদের এবং অন্যের। এছাড়াও আপনারা এই genesa শব্দ দিয়ে আপনাদের নিজেদের ঘর ক্লিয়ার করতে পারবেন। ঘরের মধ্যে দাঁড়িয়ে যদি genesa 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 বলেন, এতেই নেগেটিভ এনার্জিগুলো দূরে সরে যাবে, খুব তুরন্ত সরে যায় নেগেটিভ এনার্জি। তারপরে আপনার ঘর পিউরিফাইড হয়ে গেল। অথবা আপনি চার দেয়ালে genesa genesa আঙুল দিয়ে দিয়ে লিখে দিতে পারেন, আর তার সঙ্গে সঙ্গে চ্যান্ট করবেন। genesa তার চারিপাশে কখনো নেগেটিভ জিনিস থাকতে দেয় না। এটা আপনাদের জন্য খুব ভালো এবং আমার, আমার জন্য ভালো, সবার জন্য ভালো। genesa সাউন্ড এমন একটা সাউন্ড, এমন একটা ভাইব্রেশন, যেখান থেকে শুধু পজিটিভ এনার্জিটা সে পছন্দ করে, নেগেটিভকে অনেক দূরে সরিয়ে দেয়, যেটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু কিছুদিন পর অনুভব করতে পারবেন আপনার ঘর বাড়ি কিরকম ক্লিয়ার হয়ে গেছে, নেগেটিভ মুক্ত হয়ে গেছে। এগুলি আপনি সব পরে অনুভব করতে পারবেন।
কাজগুলি আপনাকে করে যেতে হবে। এছাড়াও যখন আপনি ধরুন সন্ধে বাতি দিচ্ছেন, প্রদীপ ঘি দিয়ে প্রদীপ দিচ্ছেন অথবা তেল দিয়ে প্রদীপ জ্বালছেন, ওই তেলের মধ্যে আপনি আঙুলে করে genesa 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 আঙুলে করে লিখে দিচ্ছেন, আর এই নাম্বারটা লিখে দিচ্ছেন five comma six comma one six, এই নাম্বারটা লিখছেন। তাহলে genesa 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 লিখছেন আর এই অ্যাঞ্জেল নাম্বারটা লিখছেন। তাহলে ওই সলতেটা যে জ্বলছে, এই নাম্বার এবং switch ward এবং সুইচ নাম্বার দুটোই পুরো ভাইব্রেশন হয়ে আপনার ঘরকে পজিটিভ করছে। এছাড়াও আপনি যদি না লিখতে পারেন তাহলে জাস্ট প্রদীপের উপর হাত বোলাবেন, হাত বুলিয়ে বলবেন genesa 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 genesa, এরকম ভাবে বলবেন। আপনার তিনবারে বেশি হয়ে গেলে কোনো অসুবিধা নেই, বরঞ্চ ভালো, যতবার খুশি আপনি বলতে পারেন। তাহলে genesa যখন আপনি বলছেন, জেনেসাকে ব্যবহার করছেন, genesa তো শক্তিশালী পজিটিভ সিম্বল, সেই জন্য এরপরে আপনি হাসি মুখে থাকবেন, মুখটা একদম গম্ভীর করে রাখবেন না, আতঙ্কিত থাকবেন না, ভয় পাবেন না। যদি আপনি আনন্দের সঙ্গে জেনেসাকে গ্রহণ করেন তাহলে জেনেসাও কিন্তু আপনার জন্য যা করার সে কিন্তু ঠিক করবে, ঠিক ঈশ্বরের মতো। বন্ধুরা, এবার আমি এই জেনেসার সিম্বলটি দিয়ে দিচ্ছি। এই সিম্বলটি আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা ঘরের মধ্যে পূর্ব দিকে টানিয়ে রাখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যদি স্পিরিচুয়াল বিষয়ে কোনো কিছু শিখতে চান, যেগুলি আমার ডেসক্রিপশন বক্সে আছে, তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বন্ধুরা, আমার একটি সেন্টার নতুন হয়েছে বেলেঘাটায়, যারা ওদিকের লোক তারা বেলেঘাটায় যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ওখানে গিয়ে আমি কিন্তু শিখিয়ে থাকি। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।